যশোর জেলার কেশবপুর থানার অন্তর্গত ভেরুচি নিমতলা মহাশ্মশান রাধা গোবিন্দ সেবাশ্রম 1999 সালে বাবু মহাদেব পালের অক্লান্ত প্রচেষ্টায় ভেরুচি নিমতলা নামক স্থান প্রতিষ্ঠিত করেন। এই রাধা গোবিন্দ মন্দিরটি প্রতিষ্ঠা লগ্ন থেকে অত্র এলাকায় অত্যন্ত সুনামের সাথে পূজা পার্বণ করে আসছেন। বিশেষ করে প্রতি বছরের পহেলা চৈত্র থেকে ব্যাপক আয়োজন করে উৎসবমুখর পরিবেশে নামযজ্ঞ অনুষ্ঠিত হয়। এছাড়াও এখানে সারা বছর যে সমস্ত পূজা পার্বণ হয়, যেমন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধা অষ্টমী পূজা, শ্রাবণী ঝুলন যাত্রা, কার্তিকের দামোদর ব্রত পূজা, আষাঢ়ের জগন্নাথ বেলের রথযাত্রা, মাসিক পূর্ণিমাতে পূর্ণি পূজা, কার্তিক মাসের দুর্গা পূজা, কালী পূজা, শিব পূজা ও বিভিন্ন ধরনের পূজা অর্চনা করা হয়। এই রাধা গোবিন্দ মন্দিরটি 5 বিঘা জমির ওপর অবস্থিত। মন্দিরের ভেতরের পূর্ব প্রান্তে 60 হাত লম্বা বিশিষ্ট একটি গোয়াল ঘর আছে এবং নতুন করে আরও একটি 60 হাত লম্বা একটি গোয়াল ঘর নির্মাণ কাজ চলছে। বর্তমানে ছোট বড় মিলে 26টি গাভী পালন করছেন। ওই গাভী পালনের আয়ের টাকা এই মন্দিরের উন্নয়ন কাজে ব্যয় করা হয়। এদিকে ভেরচি নিমতলা মহাশ্মশান রাধা গোবিন্দ মন্দির কেন্দ্র করে অত্র গ্রামের সুনাম খ্যাতি বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে।
এই ধর্মীয় প্রতিষ্ঠানটির প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী ASHK Sadek MP এবং যাদের অনুপ্রেরণায় প্রতিষ্ঠানটি সামনের দিকে এগিয়ে চলেছে তারা হলেন সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ বাবু স্বপন ভট্টাচার্য, কেশবপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি SM Ruhul Amin, Gaurighona ইউনিয়নের পরিষদের সাবেক চেয়ারম্যান SM Ali Reza সহ প্রমুখ। ধর্মীয় এই প্রতিষ্ঠানটি সার্বিকভাবে দায়িত্ব পালন করেছেন প্রতিষ্ঠাতা বাবু মহাদেব পাল।
এখানে অনেক পূজা অনুষ্ঠান হয়, অনেক প্রতিমা তৈরি হয়। এখানে মানুষ আসে, মানুষের মানত শোধ করতে। ৮ বিঘা জমির পরে এই নাট মন্দিরটা অনেক ভালো লাগতেছে আসে, আমারও ভালো লাগিছে। অনেকেই আসে এখানে ঘুরতে, সবারও ভালো লাগে। আশা করি আরও লোকজন আসবে।
পয়লা চৈত্র অধিবাস করে আর পরপর 3 দিন নাম হয়। এখানে প্রায় 10-12 হাজার লোকের আয়োজন হয়, প্রসাদ পায়, ভক্তরা থাকে। আর ওধারে আপনার গোশালা করেছে, লোক রাখা আছে, রান্নাঘর করে দিয়েছে ভগবানের ভক্তদের থাকার জন্য। ওদিকে তিনতলা বিল্ডিং করে দিয়েছে, সামনে একটা বিশাল গেট করে দিয়েছে, স্নান করবে তার জন্য একটা নদীর ঘাট তৈরি করে দিয়েছে। এভাবে প্রতিনিয়ত ভক্তরা আসে, আসলে ভগবানের প্রণামী রাখে, ভক্তরা প্রসাদ পায়, এইভাবে চলছে।
উদ্দেশ্য হচ্ছে মহানামযজ্ঞ হয়। দ্বিতীয়ত হচ্ছে শ্মশান। শ্মশান মানে মানব দেহের শেষ অবসান। আমাদের অত্র এলাকার সকল মানুষের ওখানে পোড়ানো হয়, শবদাহ করা হয়। দ্বিতীয়ত হচ্ছে এলাকায় সনাতন ধর্ম, হিন্দু ধর্মের জন্য একটা প্রতিষ্ঠান করা হয়েছে এলাকায়। তাছাড়া আমাদের একটা উদ্দেশ্য আছে, একটা বৃদ্ধাশ্রম। মূলত মন্দিরটা আমাদের তৈরি হয়েছে 1999 সালে। তখন আমাদের এই স্বপনদা ছিল পূজা উদযাপন কমিটির সভাপতি, সাদেক সাহেব ছিলেন মন্ত্রী। ওনাদের সহযোগিতায় আমি নিজেই প্রতিষ্ঠাতা এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে, তারা হয়তো আজকে নাই, তারা চলে গেছে ওই শ্মশানে, তাদের দেহ অবশেষ ওই শ্মশানে আছে। এই আর সর্বোপরি আমরা মোটামুটি প্রতিদিন ওখানে মঙ্গল প্রার্থনা।